এই ব্যস্ত শহরে এক একজনের এক এক স্বপ্ন নিয়ে বসে আছেন। আমি আছি ঢাকা কারওয়ান বাজার, আর পেঁয়াজের ব্যবসায়িকরা একটাই স্বপ্ন দেখছেন, প্রতিনিয়ত পেঁয়াজ কিনে এনে যেন বাড়তি দামে বিক্রি করা যায়। শেষের কিংবা শেষ পর্যন্ত সেই অবসান ঘটিয়ে তিন চার দিনের ব্যবধানে মার্কেটে পাঁচ টাকা থেকে ছয় টাকা বাজার ঊর্ধ্বগত। প্রিয় দর্শক, বর্তমান বাজারে আমদানি এবং চাহিদা বেশি থাকায় মার্কেটে বৃদ্ধি হয়েছে দেশি পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, আমরা আছি ঢাকা কারওয়ান বাজার। এই কারওয়ান বাজারে আজকের সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের দরদাম কত করে চলছে, কত টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তার আগে আপনাদেরকে একটু আলুর পাইকারি দরদাম জানিয়ে দিই যে বর্তমান মার্কেটে আসলে আলু কত টাকা বিক্রি চলছে, এবং আপনাদের সকলেরই প্রশ্ন আলুর দাম বাড়বে কবে। আসলে আলুর যে বাজার বাড়ার সম্ভাবনা খুবই কম রয়েছে একটি কারণেই। প্রিয় দর্শক, মূল কারণ দেশের বাজারে পর্যাপ্ত পরিমাণ আলুর আমদানি দেখা যাচ্ছে এবং আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে আলুর সর্বোচ্চ প্রতি কেজি বেচা বিক্রি চলছে, পাইকারি দাম যেটা চলছে যেন দশ টাকা থেকে চোদ্দ টাকা কেজি দরে আলু বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, ঢাকার কারওয়ান বাজার থেকে আলুর পাইকারি দাম। অপরদিকে আমরা পেঁয়াজের দরদাম জানিয়ে দিচ্ছি, মার্কেটে পেঁয়াজের দাম কত করে চলছে, পেঁয়াজ কত করে বেচা বিক্রি রয়েছে আজকের বাজারে। সর্বোচ্চ সর্বনিম্ন মার্কেটে পেঁয়াজ বেচা বিক্রি চলছে পাইকারি দামে কিংবা এই ঢাকার শ্যামবাজারে সরি ঢাকার কারওয়ান বাজারে পাইকারি দামে বেচা বিক্রি রয়েছে। পাবনার দেশি জাতের পেঁয়াজ কিংবা পাবনা জেলার পেঁয়াজ পাইকারি দামে বিক্রি চলছে আজকের বাজারে। সাথে রাজশাহীর পেঁয়াজের দাম একাত্তর টাকা, একাত্তর টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে অরিজিনাল দেশাল রাজশাহী এবং পাবনার পেঁয়াজের বাজার। এবং রাজশাহী এবং পাবনার হাইব্রিড পেঁয়াজের বাজার তেষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত মার্কেটে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, আজকের বাজারে ফরিদপুর জেলার পেঁয়াজ মার্কেটে বিক্রি চলছে সর্বনিম্ন বাষট্টি, সর্বোচ্চ মার্কেটে পঁয়ষট্টি টাকা বিক্রি চলছে। ফরিদপুরের সোনাপুরের অপার মোটা যে পেঁয়াজগুলো মার্কেটে আসে, এই যে দেখতে পাচ্ছেন মার্কেটে কেজি দরে বেচা বিক্রি চলছে আজকের বাজারে সত্তর টাকা কেজি দরে। প্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, এই ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে আমার কাছ থেকে আজকে সর্বোচ্চ বাজার তালিকা।